নমস্কার। আজকের আলোচনার বিষয় গীতা মাহাত্ম্যম। গীতা মাহাত্ম্যম শ্রীমদ্ ভগবদ্ গীতার অন্তর্ভুক্ত অংশ নয়। এই অংশটি পরবর্তীকালের সংযোজন, অর্থাৎ প্রক্ষিপ্ত অংশ। কারণ এই অংশটি ব্যাসদেব রচনা করেননি। সূত নামক ঋষি ব্যাসদেবের নিকট শ্রবণ করে অন্যান্য ঋষিদের নিকট পরিবেশন করেন। এই অংশে শ্রীমদ্ ভগবদ্ গীতার আঠারোটি নামের সন্ধান পাওয়া যায়। গীতা মাহাত্ম্যম অংশে মোট পঁচাশিটি শ্লোক রয়েছে। এর মধ্যে জনৈক ঋষি একটি শ্লোক এবং সূত নামক ঋষি চুরাশিটি শ্লোক উক্ত করেছেন।